আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা ট্রিমার নিয়ে রিভিউ করবো যেটা খুবই স্পেশাল একটা ট্রিমার, আর একবার নিউ ভার্সনের একটা ট্রিমার, যেটা নতুন মডেল, একবার নিউ মডেলের একটা প্রোডাক্ট। এই মডেলটি এখানে নিউ আছে আর খুবই পছন্দ। যাদের হচ্ছে একটু ইউনিক সেগমেন্ট, সবার চেয়ে আলাদা কিছু ইউজ করতে চান, তাদেরকে বলবো এই ট্রিমারটা নিতে পারেন। এই ট্রিমারটা দেখলেই মন ভরে যায়, এটা খুবই চমৎকার। আমি নিজে ফিজিক্যালি দেখলে, আপনি ভিডিওতে জানেন না কেমন লাগছে, কিন্তু ফিজিক্যালি দেখলে আপনি এই ট্রিমারের প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর একটা ট্রিমার। যাদের বাচ্চা আছে অথবা বৃদ্ধ মানুষ আছে, একটা ট্রিমার দিয়ে সেলুনের মতন কাজটা ঘরে বসে করতে যাচ্ছেন, তাদেরকে বলবো ভাই এই ট্রিমারটা নিয়ে নেন এখনই, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। কারণ আপনার টাকা হলেও কিন্তু এই প্রোডাক্টগুলো হচ্ছে একবার রেয়ার প্রোডাক্ট এবং খুবই চমৎকার প্রোডাক্ট। কারণ এই প্রোডাক্টগুলো ভার্সনগুলো আর কিছু প্রোডাক্ট তৈরি করে আবার ব্যান করে দেয়, আবার পরবর্তীতে যখন চাহিদা বেশি হয় তখন ওরা আবার তৈরি করে। তো এগুলো হচ্ছে নিউ, মানে নিউ একবারে সেগমেন্টের প্রোডাক্ট, যেটা দেখলে সবাইকে আকর্ষণ করে এই প্রোডাক্টগুলো, কারণ এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল নাই, অল্প স্টক একবার সীমিত। তো যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন। যেই ভাইয়েরা অনেকদিন ওয়েট করেছিলেন যে সেলুনের মধ্যে ঘরে বসে কাজ করব, এবং যে ভাইয়েরা সেলুনে ইউজ করতে চান একটা প্রিমিয়াম কোয়ালিটির, আমি বলবো চোখ বন্ধ এটা ইউজ করতে পারেন, কারণ এটা একবার চার্জ দিলে তিন ঘন্টা চার্জিং টাইম হবে। আর এটার মধ্যে ক্লিপ দেওয়া আছে, ওয়ান পয়েন্ট ফাইভ থেকে তেরোটা পর্যন্ত সাইজ করা যায়। খুবই চমৎকার প্রোডাক্টটা, দেখলেই মন ভরে যায়। আমার কাছে খুবই খুবই পছন্দ হয়েছে এই প্রোডাক্টটা, অনেক অনেক সুন্দর একটা প্রোডাক্ট। তো যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের ভালো একটা ট্রিমার নিতে চান, আমি বলবো চোখ বন্ধ করে এটা নিতে পারেন। এটা Hemal MART অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। আমি যেরকম বলছি আলহামদুলিল্লাহ আপনার বাসায় প্রোডাক্ট যাবে, চেক করে তারপরেই পেমেন্ট করতে পারবেন, জাস্ট কিছু অ্যাডভান্স করে দিলে হবে। আর Hemal MART থেকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা ভালো প্রোডাক্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন, যেটা গ্যারান্টি থাকবে। বাংলাদেশে ইলেকট্রনিক্স পণ্যের উপর কেউ গ্যারান্টি থাকবে, একমাত্র Hemal MART গ্যারান্টি পাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Hemal MART সাথে থাকুন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ যত ইম্পর্টেন্ট ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। আর ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখুন, যত ইম্পর্টেন্ট প্রোডাক্ট সবগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।